নদিয়ার Kaliganj বিধানসভার উপনির্বাচনের ফল ঘোষণা আজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে ভোট গণনা। ত্রিমুখী লড়াইতে বিগত বছরগুলির মতো trinamool congress কি পারবে এবারে তাদের বিপুল সংখ্যক আসন ধরে রাখতে, নাকি বিজেপি এবং তার সঙ্গে সঙ্গে বাম সমর্থিত যে congress প্রার্থী তারা জায়গা দখল করে নিতে পারবে? এই গোটা বিষয়ের উপরে কিন্তু নজর থাকছে। অবশ্যই ইতিমধ্যেই ভোট গণনা শুরু হয়ে গিয়েছে এবং Kaliganj এ বিধানসভার উপনির্বাচনের ফল ঘোষণা আজ। ইতিমধ্যেই কিন্তু ভোট গণনা শুরু হয়ে গিয়েছে। প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও ভোট কিন্তু প্রায় সত্তর শতাংশেরও বেশি ভোট পড়েছিল Kaliganj বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে। এবং এখানকার যে প্রার্থীরা রয়েছেন সেই প্রার্থীদের মধ্যে আমরা যেমনটা জানি যে Kaliganj এ উপনির্বাচনে ফল ঘোষণা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে ভোট গণনা। আসন ধরে রাখতে পারবে কি trinamool? ত্রিমুখী লড়াইতে বিজেপি এবং বাম সমর্থিত congress কতটা জায়গা করে নিতে পারবে সে বিষয়টা কিন্তু অবশ্যই নজর থাকবে। এছাড়াও কিন্তু তেইশ রাউন্ড গণনা হবে Kaliganj এ, এমনটা কিন্তু জানা যাচ্ছে। একাধিক নিষেধাজ্ঞা জারি ছিল ভোটের, বহু অভিযোগও জমা পড়েছিল, তার সত্ত্বেও প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে প্রায় সত্তর শতাংশেরও বেশি ভোট পড়েছিল। চোদ্দটি টেবিলে প্রায় বাইশ রাউন্ড শেষ হবে তিনশো নটি বুথের, বিশ বাইশ রাউন্ডে শেষ হবে তিনশো নটি বুথের গণনা। এবং গতবারের তৃণমূলের প্রার্থী নাসির উদ্দিন আহমেদের কন্যা এইখানে কিন্তু প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন laifa ahmed. বিজেপির হয়ে দাঁড়িয়েছিলেন আশিস ঘোষ এবং বামফ্রন্ট সমর্থিত congress প্রার্থী কাবিল উদ্দিন আহমেদ। এরা ত্রিমুখী লড়াই কিন্তু চালিয়ে গিয়েছেন। ইতিমধ্যেই ভোট গণনা কেন্দ্র থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। আমরা সরাসরি কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, এই মুহূর্তে কি ভোট গণনা শুরু হয়ে গিয়েছে এবং কিভাবে এগোচ্ছে ভোট গণনা, বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখো মৌসুমী, পানিহাটি হাই স্কুলে কিন্তু সকাল আটটা থেকে কিন্তু পোস্টাল ব্যালটের প্রক্রিয়া কিন্তু গণনা প্রক্রিয়া কাজ শুরু হয়েছে। এখনো পর্যন্ত পোস্টাল প্রক্রিয়া পোস্টাল ব্যালটের কাজ কিন্তু এখনো পর্যন্ত চলছে। পোস্টাল ব্যালটের কাজের পরে কিন্তু প্রায় তিনশো নটি যে বুথ, তিনশো নটি নয় তিনশো নটি বুথের গণনা প্রায় বাইশটি টেবিল থাকবে, তবে বাইশ রাউন্ড গণনা পরে কিন্তু কে এখানে বিজয় হবে কিন্তু তারপর জানা যাবে। কিন্তু এই দেখো সকাল আটটা থেকে বেলা প্রায় দুটো অতিক্রম হয়ে যাবে কিন্তু গণনার প্রক্রিয়া। কিন্তু দেখো সকালবেলা থেকে যে আমরা পানিহাটি স্কুলে যে দেখছি পুলিশের নিরাপত্তা যেরকম বলা যায় আটোসাটো বলা যায় একদম ভিতরে কিন্তু বারো নম্বর জাতীয় সড়ক, সেখানে কিন্তু জাতীয় সড়ক প্রায় একশো গজের মধ্যে কিন্তু একশো চুয়াল্লিশ দ্বারা দেওয়া হয়েছে এরকম। কিন্তু এখনো পর্যন্ত যে উপরে কিন্তু যে স্কুলে পানিহাটি স্কুলে যে স্কুলে কিন্তু সেখানে উপরে কিন্তু গণনা প্রক্রিয়া কিন্তু কাজ চলছে এখনো পর্যন্ত। যেটা দেখতে পাচ্ছি যেটা সকালবেলা কিন্তু এখনো পর্যন্ত যে পোস্টাল ব্যালট, যেটা যে পোস্টাল ব্যালটের প্রক্রিয়া গণনা কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণ শেষ হয়নি। এখনো পর্যন্ত কিছুক্ষণ পরে কিন্তু পোস্টাল ব্যালটের প্রক্রিয়া শেষ হবে, তারপর জানা যাবে কে আগিয়ে, trinamool congress আগিয়ে না বিজেপি আগিয়ে না এদিকে congress আগিয়ে, তারপর জানা যাবে। কিন্তু এইখানে কিন্তু দু হাজার একুশে কিন্তু জয়লাভ করেছিল এই প্রার্থী, trinamool congress এর প্রার্থী বাবা, তিনি জয়লাভ করেছে প্রায় ছেচল্লিশ হাজার সাতশো ভোটে কিন্তু জয়লাভ করেছিল দু হাজার একুশ সালে। সেই দখল কি কিন্তু তার বাবা তার ছেলে কি তার মেয়ে কি রাখতে পারবে, সেই নিয়ে কিন্তু সেই লড়াই চলছে এখনো পর্যন্ত। সকাল থেকে যেটা আটটার থেকে সকাল আটটার থেকে যেগুলো গণনা প্রক্রিয়া কিন্তু এই পোস্টাল ব্যালটের কাজ কিন্তু এখনো পর্যন্ত গণনা চলছে। কেন্দ্র বাহিনী জওয়ান কিন্তু কেন্দ্র বাহিনী জওয়ান কিন্তু তারা ভিতরে রয়েছেন একদম, কিন্তু বাইরে রয়েছে রাজ্য পুলিশ কিন্তু বাইরে রাজ্য পুলিশ কিন্তু কিন্তু বারো নম্বর জাতীয় সড়ক, যেটা বারো নম্বর জাতীয় সড়ক, সেখানে কিন্তু একশো গজের মধ্যে একশো চুয়াল্লিশ দ্বারা করা হয়েছে, কিন্তু কোনো কেউ কিন্তু সেখানে আসতে পারছেন না। এখানে যারা আসবেন একদম তারা কিন্তু পরিচয় পত্র দেখিয়ে, নির্বাচন কমিশনের কার্ড দেখিয়ে তারাও কিন্তু আসতে হবে, এরকমই সাবজেক্ট। এখনো পর্যন্ত যেটা যেটা আমরা সকাল থেকে দেখে আসি, সকাল সাতটার থেকে যেরকম প্রার্থীরা যখন আসছেন, তিনজন প্রার্থী trinamool congress ও বিজেপি প্রার্থী ও ও congress প্রার্থী যারা যখন আসেন তারা কিন্তু আসার পরে কিন্তু তারা চেকিং করে তারা উপরে গেছেন। এই কিছুক্ষণ আগে প্রায় সাতটা দশে কিন্তু তারা উপরে গেছেন। এখনো পর্যন্ত পোস্টাল ব্যালটের কাজ কিন্তু প্রক্রিয়া এখনো পর্যন্ত চলছে। মৌসুমী।
একেবারে তাই বিশ্বজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। আরো একবার আমি জানাতে চাইবো যে কালীগঞ্জে উপনির্বাচনের ফল ঘোষণা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, ভোট গণনা। যেমনটা জানা যাচ্ছে যে আসন ধরে রাখতে পারবে কি trinamool, এ বিষয়টি কিন্তু একেবারে এই সময়টাতে দাঁড়িয়ে অত্যন্তই গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি ত্রিমুখী লড়াইতে বিজেপি এবং বাম সমর্থিত congress কতটা জায়গা করে নিতে পারে সেদিকেই কিন্তু নজর থাকছে। আমরা যেমনটা জানি যে গতবার তৃণমূলের প্রার্থী নাসিরউদ্দিন আহমেদ তার মৃত্যুর পর কিন্তু দীর্ঘ চার মাস ধরে সেই জায়গাটি খালি ছিল এবং সেখানে উপনির্বাচনের আয়োজন এবং সেখানে উপনির্বাচনে নাসিরউদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদকে প্রার্থী করা হয়। তিনি কিন্তু আগে জেলা পরিষদের সদস্য ছিলেন। বিজেপির হয়ে যে প্রার্থী ইতিমধ্যেই লড়াইতে নেমেছেন তিনি হলেন গিয়ে আশিস ঘোষ এবং বামফ্রন্ট সমর্থিত congress প্রার্থী কাবিল উদ্দিন আহমেদ কিন্তু লড়াইতে নেমেছেন। অর্থাৎ ত্রিমুখী লড়াই কিন্তু জোরদার। আমরা যেমনটা জানি যে তৃণমূলের প্রার্থী নাসিরউদ্দিন আহমেদ কিন্তু গতবারের যে নির্বাচন সেখানে কিন্তু বিজেপির থেকে প্রায় ছেচল্লিশ হাজারেরও বেশি ভোটে তিনি জিতেছিলেন এবং হারিয়েছিলেন বিজেপির প্রার্থীকে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে trinamool কতটা আসন ছিনিয়ে নিতে পারে সেদিকে যেমন নজর থাকতে বিজেপি এবং বাম সমর্থিত congress প্রার্থী কাবিল উদ্দিন শেখ কাবিল উদ্দিন আহমেদ মাফ করবেন কাবিল উদ্দিন আহমেদ কতটা জায়গা করে নিতে পারে সেই বিষয়েও কিন্তু অবশ্যই নজর থাকবে। এবং যেমনটা আপনারা জানেন যে নদিয়ার কালীগঞ্জে উপনির্বাচনের আজকে কিন্তু ইতিমধ্যেই ভোট গণনা শুরু হয়ে গিয়েছে। চোদ্দটি টেবিলে বাইশ রাউন্ডে শেষ হবে তিনশো নটি বুথের গণনা। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে নিজেদের শক্তিকে ঝালিয়ে নেবার পালা কিন্তু শুরু রাজনৈতিক দলগুলির এবং সেদিক থেকে দাঁড়িয়ে যদি ওটা উপনির্বাচনের তার ফল কিন্তু আপনাদের ছাব্বিশের বিধানসভার আগে নিজেদের শক্তি ঝালিয়ে নেবার পালা রাজনৈতিক দলগুলির।
আপনাদেরকে আরো একবার জানাবো কালীগঞ্জে উপনির্বাচনের ফল ঘোষণা। যেমনটা আমরা দেখেছি নির্বাচনের দিন কিন্তু একেবারে প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে প্রায় সত্তর শতাংশ মানুষ কিন্তু তারা ভোট দিয়েছেন। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি বিশ্বজিতের কাছে, আমরা যোগাযোগ করবো আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে আপনাদেরকে আরো একবার জানাবো কালীগঞ্জের নির্বাচনের ফল ঘোষণা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ভোট গণনা আসন ধরে রাখতে পারবে কি তৃণমূল? এবং তৃণমূলের যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এখানে কতটা কাজ হয়েছে তার নিরিখে সাধারণ মানুষের কতটা আস্থা থাকে, সেই আস্থার প্রতিফলন কিন্তু ভোটে পড়বে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং ছাব্বিশের বিধানসভা ভোটের আগে আজ এবারের এই বিধানসভার উপনির্বাচনে ভোটটি ফলাফলটি কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ এমনটাই মনে করা হচ্ছে। তেইশ রাউন্ড গণনা হবে কালীগঞ্জে এমনটাই কিন্তু জানানো হচ্ছে। যেমনটা আপনারা জানেন যে একাধিক নিষেধাজ্ঞা ছিল ভোটের সময় এবং বহু অভিযোগ কিন্তু ভোটের দিন জমা পড়েছিল, তা সত্ত্বেও প্রাকৃতিক দুর্যোগ ছিল, সেই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে প্রায় সত্তর শতাংশেরও বেশি ভোট পড়েছিল। এবং তারপরে গতবারে যে তৃণমূল প্রার্থী, সেই প্রার্থীর মৃত্যুর পর সেই জায়গা কিন্তু চার মাস ধরে খালি ছিল এবং সেই জায়গায় এই উপনির্বাচনের আয়োজন এবং সেখানে তার কন্যা আলিফা আহমেদকে কিন্তু প্রার্থী করা হয়। ত্রিমুখী লড়াইতে যেমনটা আমরা দেখেছি trinamool congress যেমন রয়েছে, তারই পাশাপাশি কিন্তু রয়েছে বিজেপি প্রার্থী এবং তারই পাশাপাশি কিন্তু বাম সমর্থিত congress প্রার্থীরও রয়েছে। সুতরাং ত্রিমুখী এই লড়াইটা বেশ হাড্ডাহাড্ডি একটা লড়াই এমনটা কিন্তু বলা যেতে পারে। কারণ এই যে kaliganj বিধানসভা, সে বিধানসভা কিন্তু বিগত দিনগুলিতে তৃণমূলেরই দখলে ছিল, তাই তৃণমূলের পক্ষেই কিন্তু এই জায়গায় জয় নিশ্চিত করা অনেকটাই সম্ভব। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি এবং বাম সমর্থিত congress প্রার্থীরা কতটা জায়গা দখল করে নিতে পারেন সেটা কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ। কারণ ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই উপনির্বাচনের ফল ঘোষণা কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং ইতিমধ্যে কিন্তু ভোট গণনা শুরু হয়ে গিয়েছে। যেমনটা আপনারা জানেন প্রায় তেইশ রাউন্ড গণনা হবে কালীগঞ্জে এবং চোদ্দটি টেবিলে বাইশ রাউন্ড শেষ হবে, বাইশ রাউন্ডে শেষ হবে তিনশো নটি বুথের গণনা। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের কাছে। বিশ্বজিৎ, আমরা যেমনটা জানি যে তৃণমূলের বড় একটা হাতিয়ার হচ্ছে কি তাদের উন্নয়ন, এবং উন্নয়নের প্রশ্ন যখনই আসছে কতটা উন্নয়ন সেদিক থেকে হয়েছে এবং সেইভাবে তৃণমূল কতটা সাধারণ মানুষের আস্থা অর্জন করতে পারছে এবং ভোট যে একটা বিপুল সংখ্যক ভোট তারা বিগত দিনগুলোতে পেয়েছে, সেই ভোটটা ধরে রাখার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ প্রভাব সেটা ফেলতে পারে সেই বিষয়টা সম্পর্কে জানতে চাইবো এবং কিভাবে এগোচ্ছে ভোট গণনা সেটাও জানতে চাইবো, কতটা নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেখানে।
দেখো, দু লাখ প্রায় পঞ্চাশ হাজার ভোটার কিন্তু এই kaliganj বিধানসভায়। কেন দু হাজার একুশ সালে যদি আমরা ধরে থাকি, সেখানে কিন্তু নাসিরউদ্দিন তিনি কিন্তু সাতশো ছেচল্লিশ হাজার সাতশো ভোটে তিনি তিনি জিতেছিলেন, এরকম জানা গেছে। তারপর তিনি কিন্তু সরস্বতী পুজোর দিন তিনি মারা যান, হৃদরোগে মারা যান। হৃদরোগে মারা যাওয়ার পরে কিন্তু তারপর কিন্তু এইখানে কিন্তু নির্বাচন কমিশনের উপনির্বাচন কিন্তু করেছেন। তারপর সেখানে কিন্তু trinamool কংগ্রেসের প্রার্থী হয়েছেন। এই যে দু হাজার একুশ সালে যে বিধানসভা যে trinamool congress এর বিধায়ক ছিলেন নাসিরুদ্দিন, তারই মেয়ে কিন্তু প্রার্থী হয়েছেন। তারপর কিন্তু সে প্রার্থী হওয়ার পরে কিন্তু উনিশে জুন কিন্তু ভোট, আজকে কিন্তু তেইশে জুন কিন্তু তার রেজাল্ট। আজকে সকাল থেকে আমরা দেখে আসি, সকাল আটটার থেকে আমরা দেখে আসি নিরাপত্তা যেরকম আটাশটা বলা যায়, বাইরে রয়েছেন বারো বারো নম্বর জাতীয় সড়কে দেখা যাচ্ছে কিন্তু প্রায় একশো চুয়াল্লিশ ধারা কিন্তু জারি করা হয়েছে, কোনো কিন্তু বাইরে কিন্তু লোককে প্রবেশ করতে দিচ্ছেন না একদম। যেটা রয়েছে রাজ্য পুলিশ রয়েছেন, রাস্তায় রয়েছেন, কিন্তু কেন্দ্র বাহিনীর জওয়ান কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি উপরে কিন্তু কেন্দ্র বাহিনীর জওয়ানরা কিন্তু তারা কিন্তু বুথে যেখানে গণনা সেন্টার যেখানে এখানে রয়েছেন তিনশো নটি কিন্তু বুথ ছিল, তিনশো নটি বুথ, সেখানে কিন্তু তিনশো নটি বুথের কিন্তু গণনা প্রায় বাইশ রাউন্ড গণনা প্রক্রিয়া কাজ চলবে। এখনো পর্যন্ত যেটা জানা গেছে পোস্টাল ব্যালটের পোস্টাল ব্যালটের গণনা কিন্তু এখনো পর্যন্ত গণনা কাজ চলছে। দেখো এখনো পর্যন্ত রাজ্য পুলিশ কিন্তু তারা কিন্তু একদম ভোট স্কুলের এই স্কুলের বাইরে কিন্তু রয়েছেন, তারা তারা রয়েছেন কিন্তু কোনো কিন্তু বাইরে কিন্তু পাশাপাশি কোনো নিরাপত্তা যেরকম আটাশটা বলা যায়, পাশাপাশি কেন কোনো বাইরের লোককে ঢুকতে দিচ্ছে না।
একেবারেই
গতকালকে থেকে কিন্তু এখনো পর্যন্ত নিরাপত্তা আঠারোশো একশো চুয়াল্লিশ ধারা কিন্তু বারো নম্বর জাতীয় সড়কের পাশে কিন্তু বারো নম্বর জাতীয় সড়ক করা হয়েছে। এখানে কিন্তু দু লক্ষ পঞ্চাশ হাজার ভোটার এখন আর দুপুর দুটোর পরে জানা যাবে এখানে জয়ী কে হয়েছে। তিন ত্রিমুখী লড়াই।
একেবারেই তাই, একেবারেই। সুতরাং কড়া নিরাপত্তা ব্যবস্থায় কিন্তু মুড়ে ফেলা হয়েছে ভোট গণনা কেন্দ্র এবং ভোট গণনার ফলাফলের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে। এবং তারই পাশাপাশি আপনাদেরকে জানাই, Kaliganj বিধানসভা উপনির্বাচনের ফলাফলের পাশাপাশি আজ কিন্তু দেশের আরো কয়েকটি জায়গায় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল ঘোষণা। ইতিমধ্যে কিন্তু গুজরাট, পাঞ্জাব এবং কেরলের, গুজরাটের দুটি কেন্দ্র, পাঞ্জাবের একটি কেন্দ্র এবং কেরলের একটি কেন্দ্রে।